ছাব্বিশে জানুয়ারি দিনটি আপামর ভারতবাসীর কাছে একটি অতি গুরুত্বপূর্ণ দিন, ইংরেজিতে যাকে বলে রেড লেটার ডে। আসলে এই দিনটি আমরা পালন করি প্রজাতন্ত্র দিবস বা রিপাবলিক ডে হিসাবে। এই দিনটির সাথে কিন্তু ভারতের সংবিধান খুবই অঙ্গাঙ্গিভাবে জড়িত। সংবিধান হলো কোনো দেশের সাংগঠনিক আইন, যেখানে বর্ণনা করা থাকে বিভিন্ন নিয়ম নীতি, যেগুলোর উপর ভিত্তি করে দেশের আইন কানুন সব নির্ধারিত হয়। সংবিধান হলো কোনো দেশের সার্বভৌমত্বের প্রতীক। ভারতের সংবিধান পৃথিবীর রাষ্ট্রগুলির মধ্যে দীর্ঘতম লিখিত সংবিধান। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতের সংবিধান বলবৎ হয়। ভারতের সংবিধান রচনার আগেও বেশ কিছু এই ধরনের আইন ছিল, যেমন রেগুলেটিং অ্যাক্ট সতেরোশো তিয়াত্তর, পিটস ইন্ডিয়া অ্যাক্ট সতেরোশো চুরাশি, চার্টার অ্যাক্ট আঠেরোশো তেরো, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট আঠেরোশো আটান্ন, ইন্ডিয়া কাউন্সিল অ্যাক্ট আঠেরোশো একষট্টি, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট উনিশশো উনিশ, চক্রবর্তী রাজাগোপালাচারী সূত্র উনিশশো চুয়াল্লিশ ইত্যাদি। ভারতের সংবিধান রচনার সামগ্রিক ঘটনাগুলি ভারতের ইতিহাসে এক অতি গুরুত্বপূর্ণ বা তাৎপর্যপূর্ণ অধ্যায় বলে চিহ্নিত হয়ে রয়েছে। স্বাধীনতা সংগ্রামের সূচনাকাল থেকেই ভারতবাসীর দাবি ছিল গণপরিষদ বা সংবিধান সভা গঠন করে নিজস্ব শাসনতন্ত্র রচনা করা। সর্বপ্রথম ভারতে গণপরিষদের দাবি উত্থাপিত হয় উনিশশো ছয় সালে জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশনে স্বরাজ প্রস্তাবের মধ্য দিয়ে। পরবর্তী সময় ইয়ং ইন্ডিয়া পত্রিকায় মহাত্মা গান্ধী উনিশশো বাইশ সালের জানুয়ারি মাসে এবং এম এন রায় উনিশশো তেইশ সালে ভারতীয়দের জন্য সংবিধানের প্রয়োজনীয়তার বিষয়টি জনসাধারণের মধ্যে তুলে ধরেন। এছাড়াও বহুবার জাতীয় কংগ্রেসের ওয়ার্কিং কমিটির বৈঠকে এবং বিভিন্ন অধিবেশনে, যেমন উনিশশো ছত্রিশ সালের ফৈজপুর, উনিশশো চল্লিশ সালের রামগড় প্রভৃতিতে গণপরিষদের দাবি তোলা হয়েছিল। উনিশশো চল্লিশ সালের আটই আগস্ট বড়লাট লিনলিথগো আগস্ট ঘোষণার দ্বারা এবং উনিশশো বিয়াল্লিশ সালের ক্রিপস মিশনের প্রস্তাবে ভারতীয় প্রতিনিধিদের দ্বারা গণপরিষদ গঠন এবং সংবিধান রচনার কথা বলা হয়। উনিশশো ছেচল্লিশ সালের জুলাই মাসে গণপরিষদ গঠনের জন্য একটা নির্বাচন অনুষ্ঠিত হয়।
আসন সংখ্যা ঠিক হয়েছিল জনসংখ্যার ভিত্তিতে, প্রতি দশ লক্ষ লোকের জন্য একজন করে প্রতিনিধি থাকবে, এইরূপ ঠিক হয়। এই নির্বাচনে ভারতের নানা প্রদেশ থেকে দুশো ছিয়ানব্বই জন সদস্য নির্বাচিত হন। প্রারম্ভিক পর্যায়ে গণপরিষদের মোট সদস্য সংখ্যা ছিল তিনশো উননব্বই জন। দেশভাগের পরবর্তী সময় মুসলিম লীগের সদস্য সংখ্যা কমে গিয়ে গণপরিষদের সদস্য সংখ্যা দাঁড়ায় তিনশো আট জনে। শুধুমাত্র স্বাধীনতা অর্জনই কোনো জাতির একমাত্র লক্ষ্য হতে পারে না। আর্থসামাজিক ক্ষেত্রে গণতন্ত্রের প্রতিষ্ঠা প্রতিটি জাতির মূল লক্ষ্য এবং সেই লক্ষ্যে উপনীত হওয়ার জন্য চাই বহিঃশক্তির নিয়ন্ত্রণমুক্ত পূর্ণ স্বাধীনতা। ভারতীয় গণপরিষদের লক্ষ্য ছিল স্বাধীন ভারতের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক কাঠামোর রূপরেখা অঙ্কন করা। এই লক্ষ্য নির্ধারণের জন্য সংবিধান রচয়িতাগণ গান্ধীজির চিন্তাধারা এবং পাশ্চাত্যের উদারনৈতিক মতবাদের দ্বারা প্রভাবিত হয়েছিলেন। জওহরলাল নেহেরু বলেন যে গণপরিষদের প্রধান কাজ হবে একটি নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে ভারতকে স্বাধীন করা, ক্ষুধার্ত মানুষের মুখে দুমুঠো অন্ন, বস্ত্রহীনকে বস্ত্র এবং প্রত্যেকটি ভারতবাসীকে তার যোগ্যতা অনুসারে আত্মবিকাশের সর্বাধিক সুযোগ প্রদান করা। ডক্টর রাজেন্দ্র প্রসাদ বলেন, দুঃখ দারিদ্র্যের অবসান ঘটানো, বৈষম্য ও শোষণের বিলোপ সাধন এবং সুন্দর জীবনযাত্রার উপযোগী পরিবেশ সৃষ্টি করাই হবে গণপরিষদের লক্ষ্য। উনিশশো ছেচল্লিশ সালের নয় ডিসেম্বর দিল্লির কনস্টিটিউশন হলে গণপরিষদের প্রথম অধিবেশন বসে। ডক্টর সচ্চিদানন্দ সিংহ ছিলেন এর সভাপতি। মোট দুশো সাত জন সদস্য এতে যোগদান করেন। মুসলিম লীগের প্রতিনিধিরা এই অধিবেশনে যোগদান করেননি। তাদের অনুপস্থিতিতেই সভার কাজ শুরু হয়। এগারোই ডিসেম্বর ডক্টর রাজেন্দ্র প্রসাদ গণপরিষদের স্থায়ী সভাপতি নির্বাচিত হন। তেরোই ডিসেম্বর জওহরলাল নেহরু ভারতীয় সংবিধানের লক্ষ্যমূলক প্রস্তাব বা অবজেক্টিভ রেজলিউশন উত্থাপন করে ভারতকে স্বাধীন সার্বভৌম প্রজাতন্ত্র বলে অভিহিত করেন। ইতিমধ্যে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে এবং উনত্রিশে আগস্ট সংবিধান রচনার জন্য খসড়া কমিটি বা ড্রাফটিং কমিটি গঠন করা হয়। এই কমিটির সভাপতি ছিলেন ডক্টর বি আর ambedkar. কমিটির অন্যান্য সদস্যরা ছিলেন N Gopalaswami Ayyangar, Krishnaswami Ayyar, K M Munshi, Syed Mohammad Sahidullah, D P Khaitan, B L Mitra প্রভৃতি। পরে ডিপি খৈতান এবং বি এল মিত্রর জায়গায় টি টি কৃষ্ণমাচারী এবং এন মাধব রাও নির্বাচিত হন।
উনিশশো আটচল্লিশ সালের একুশে ফেব্রুয়ারি খসড়া কমিটি গণপরিষদের কাছে খসড়া সংবিধান পেশ করে এবং দীর্ঘ আলাপ আলোচনার পরে উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর গণপরিষদে সংবিধানটি গৃহীত হয়। উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি গণপরিষদের সর্বশেষ অধিবেশন অনুষ্ঠিত হয় এবং ওই অধিবেশনে ডক্টর রাজেন্দ্র প্রসাদ ভারতের প্রথম রাষ্ট্রপতি নির্বাচিত হন। উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি হাতে লেখা সংবিধানে স্বাক্ষর করেন গণপরিষদের তিনশো আট জন সদস্য। সংবিধানের হাতে লেখাটা ছিল প্রেম বিহারী নারায়ণ রায়জাদার। মূল সংবিধানে অলঙ্করণ করেছিলেন নন্দলাল বসু। ভারতীয় সংবিধান হল পৃথিবীর বৃহত্তম সংবিধান। সূচনা পর্বে দুশো একান্ন পৃষ্ঠায় রচিত বাইশটি অধ্যায় বিভক্ত এই সংবিধানের মোট তিনশো পঁচানব্বইটি সূত্র এবং আটটি তপশিল ছিল। এই সংবিধান রচনা করতে সময় লেগেছিল দু বছর এগারো মাস সতেরো দিন। পৃথিবীর কোনো দেশেরই সংবিধান রচনা করতে এতটা সময় লাগেনি। সংবিধান রচনার জন্য খরচ হয়েছিল মোট চৌষট্টি লক্ষ টাকা। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি বৃহস্পতিবার থেকে এই সংবিধানটি কার্যকর হয় এবং ওই দিন থেকে ভারত একটি সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র রাষ্ট্র হিসেবে পরিচিত হয়। ওই দিনটি ভারতের সাধারণতন্ত্র দিবস বা প্রজাতন্ত্র দিবস বা রিপাবলিক ডে হিসেবে চিহ্নিত হয়ে আছে। প্রজাতন্ত্র ঘোষণাটি করেন চক্রবর্তী রাজা গোপালাচারী। ভারতের প্রথম প্রজাতন্ত্র দিবসে রাষ্ট্রীয় অতিথি ছিলেন ইন্দোনেশিয়ার প্রথম রাষ্ট্রপতি ডক্টর সুকর্ণ। কিন্তু আমাদের মনে প্রশ্ন আসতে পারে যে এত দিন থাকতে ছাব্বিশে জানুয়ারি দিনটিকেই কেন নির্বাচন করা হলো? আসলে উনিশশো তিরিশ সালের দোসরা জানুয়ারি কংগ্রেসের ওয়ার্কিং কমিটি সিদ্ধান্ত নিয়েছিল যে ওই বছরের ছাব্বিশে জানুয়ারি দিনটি পূর্ণ স্বরাজ দিবস হিসাবে পালিত হবে। মহাত্মা গান্ধী পূর্ণ স্বরাজের খসড়া রচনা করেন। স্থির হয় গান্ধীজি রচিত সেই শপথনামা ভারতের প্রতিটি গ্রাম এবং শহরে সভা সমিতিতে পঠিত হবে। এই শপথনামায় বলা হয়, স্বাধীনতা ভারতবাসীর জন্মগত অধিকার। এই অধিকার থেকে ভারতবাসীকে কেউ বঞ্চিত করতে পারবে না। ইংরেজ সরকারের আমলে ভারতবাসীর অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ও আত্মিক বিপর্যয় ঘটেছে। এই সরকারের অবসান ঘটানো ভারতবাসীর কর্তব্য। সেই মতো উনিশশো তিরিশ সালের ছাব্বিশে জানুয়ারি দিনটি ভারতের প্রথম স্বাধীনতা দিবস হিসেবে পালিত হয়েছিল সারা দেশে। সর্বত্র ত্রিবর্ণরঞ্জিত পতাকা উত্তোলন করা হয় এবং জনসাধারণ স্বাধীনতার শপথ বাক্য পাঠ করে। তারপর থেকে পুলিশের লাঠি, গুলি এবং ব্যাপক নির্যাতন সত্ত্বেও পরাধীন ভারতে সেই সময় প্রতি বছর ওই দিনটি স্বাধীনতা দিবস হিসাবে পালিত হতে থাকে।
এই বিশেষ দিনটির স্মৃতি এবং তাৎপর্যকে চিরস্থায়ীভাবে ধরে রাখার জন্যই উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি দিনটিকে প্রজাতন্ত্র দিবস হিসেবে চিহ্নিত করা হয়।